নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে জায়গাটাতে নিয়ে এসেছি, সত্যি একেবারে মানে মনে সাংঘাতিকভাবে আহ, কি বলবো, এত আনন্দ উপভোগ করছি এই জায়গাটা নিয়ে। কেননা এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি, চারিদিকে দেখছেন সবুজ ক্ষেত, একেবারে সবুজ বনানী, সব চারিদিকে মানে সবজি, চারিদিকে সবজি ক্ষেত। সত্যি এই জায়গাটা হচ্ছে লাউগাং এরিয়া, যেখানটায় যামিনী সর্দার পাড়া। যে জায়গাতে বন্যায় বিধ্বস্ত হয়ে এই জায়গা থেকে একেবারে এই যে আমরা এই যে ডান পাশে যে জায়গাটা রয়েছে, এই ডান পাশে যতগুলো ফ্যামিলি রয়েছে, এই ফ্যামিলিগুলোকে শিবিরে যেতে হয়েছে। কেননা এখানটায় ঠিক কি বলবো, ঠিক এতটুকু এখানটায় কাদা মাটি, বালি, এক কথায় বলতে গেলে এখানটায় বালির সাগর ছিল, বালির সাগর ছিল এই জায়গাটা। আর এই জায়গাতে মানে কখনো ওনারা ভাবতে পারেননি, এখানে এখানে যারা কৃষিকাজের উপর নির্ভর করে জীবন জীবিকা চালাচ্ছেন, ওনারা ভাবতে পারেননি কখনো যে এই জায়গাকে আবারও চাষাবাদযোগ্য করে তুলতে পারবেন।
কোন সময় এই যে আবার আপনারা এইভাবে ক্ষেত করবেন এরকম আশা করতে পারছেন নি?
ফনান্তুন যে নমুনা আছিল ওই সময় দেখলে তো সবাই ডরায়, এমনি খেত করব সাগর দেখা যায়।
চারিদিকে শুধু চারিদিকে শুধু সাগর আছিল আর বালুচর।
হুম হুম
আজকের দিনে আপনারা কিন্তু আবার সবুজ ক্ষেত করছেন।
তো
কেমনে করছেন এই জায়গাটারে এরকম আবার চাষাবাদ করছেন যে?
কষ্ট হয়েছে, বদলা কাটার লাগছে প্রচুর পরিমাণে, বদলা কাটাই কাটাই কাজ করার লাগছে।
আমরা আরেকজন, হ্যাঁ,
ওখানে তো খেত বড়াইতে কষ্ট হয়, জল সব এই বড় বড় হাইডে আছে, হাইডে হাইডে জল নিচে যাই।
ও ওই ও আগে যেহেতু এটা মানে মাটিটা নষ্ট হয়ে যাওয়াতে, তা এখন উর্বরতা কেমন, মানে ফসল কেমন দিছে?
হুম হুম ফসল তো যতক্ষণ সার বস্তা ঢালবে না তখন ফসলও ভালো হয়, প্রচুর পরিমাণে খানা দল লাগে।
মানে মাটির উর্বরতাটা নষ্ট হয়ে গেছে।
হুম
তো এই ক্ষেত্রে আপনারা কেমন আছেন এই জায়গাতে? চাষি সব কি চাষাবাদ ইয়ের উপরেই জীবন জীবিকা, চাষের উপরে নির্ভর?
হ্যাঁ
তো ফ্লাড হয়েছিল যে তখন আপনাদের বাড়িতে ক্ষতি হয়েছিল নি?
না, বাড়িতে উপরে আছে, বাড়িতে
আপনার বাড়ি এই যে নিচের বাড়িগুলোতে
এদিকে তো ক্ষতি হয়েছে। সবাই বাড়ি সারি, আমরা বাড়ি একটু উপরে আছে, এদিকে যাই রয়েছে, কেউ কেউ স্কুল স্কুল টিলার যাই রয়েছে।
মানে তারা খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল।
হুম
আজকের দিনে সবাই আবার আগের স্বাভাবিক স্বাভাবিক জীবন হয়েছে।
আগের জায়গাতে আছে। প্রচুর কষ্ট করছে, সবাই কষ্ট করছে। যেতরা যেতরা বাড়ির জল হইছে, এক আন্ডু ফেঁক হয়ে গেছে ঘরে, ফেঁক কাঁচায় কাঁচায় ঘরে ঢুকতে লাগে।
হ্যাঁ, ঘরে ঘরে কাদা ছিল, পরিষ্কার করছেন, আবার এদিকে জমি পরিষ্কার করছেন।
হুম তো পরিষ্কার না করলে খামো বানানতেন খাওয়ান তো লাগবে।
আজকের দিনে আপনারা সাংঘাতিকভাবে পরিশ্রম করার পরেই তো এই সবুজ ক্ষেত, তাই না?
হ্যাঁ, ডজার দি মাটি টাটি গাড়ি এরে করা লাগে।
কেমনে কেমনে করছেন এই জায়গাটাতে এরকম? মানে আপনারা কি,
এই যেদিকে বালু উঠছে বেশি, এই ডজার দি মাটি কাটি তারপরে খেত করা লাগে।
আচ্ছা, তো ভাবছিলেন নি যে এই জায়গার ভিতরে আবার ক্ষেত করতে পারবেন?
মানে একারে তুমি যেদূর দেখো এদূর কিতা কয় যে মানুষের এই বছর ধান
হ্যাঁ,
এখন সবজি ক্ষেত লাগাইছে যে ইহেন ধান আছিল।
ধারণাও তো করতে পারেন না আবার এই
কিচ্ছু না, কিচ্ছু নেই।
হুম।
আমার জীবনের দূর বয়স, অনুর বয়স দূর, আমার দূর বয়স আমি আর দেখিনি এরকম।
হ্যাঁ, আপনি তো একজন বয়স্ক লোক, বিভিন্ন পরিস্থিতির সাথে আপনি মুখোমুখি করছেন, এমন আর দেখছেন না। তো আজকের দিনে আপনাদের এই জায়গাতে আবার চাষ করতেছেন
এই সামনের দিকে তো আবার হইতে পারে, বিশ্বাস নাই।
না, হইতে পারে ঠিক আছে, কিন্তু এত বড় হওয়ার পরেও আপনারা এই জায়গাতে চাষাবাদ যোগ্য করতেছেন।
কি করব, খন তো খাইতে তো হইবে বাবু, খন তো লাগবে।
ময়লা পরিষ্কার,
ওটা কষ্ট করি হলে তো ওটা তোমার তো আরেকজন তো আরেকজন তো নিয়ে হলে তো ওটা আমরা ইয়ে করতে হইব।
এই জায়গাটা তো একদম বালুর সাগর আছিল।
হ্যাঁ হ্যাঁ, এতটা তিন চারজন পরিবারে অতর ইয়া তোমার ডজারে বদলা দি ইয়ে করছি তো কোনো রকম খার।